বন্ধুরা, আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে গিয়ে ধলাই জেলাতে, যেটা সাইকার রাস্তা, এদিক দিয়েই সাইকার রাস্তা ঢোকে। এখানে সাইন বোর্ডটাতে আমি যদি একটু সাইনবোর্ডটাতে দেখি তাহলে আমরা দেখতে পাবো 2 কিলোমিটারের মতো লেখা রয়েছে। মানে এই রাস্তাটা যেটা গিয়েছে সোজা, এই রাস্তাটা দিয়েই সাইকাতে ঢুকতে হয় এবং 2 কিলোমিটার লেখা আছে, যদিও 2 কিলোমিটার থেকে একটু বেশিও হতে পারে। আমরা যখন গিয়েছিলাম তখন আমার কাছে এই রকমটা লেগেছিল। সে যাই হোক, কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিছুটা বৃষ্টির আবহাওয়া রয়েছে সেখানটাতে। এই যে সোজা দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা দিয়েই কিন্তু আমরা প্রবেশ করতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। আর এই যে আবারও জুম করে দেখালাম, এই যে সাইকা ওয়াটারফল, এখান থেকে এই রাস্তাটা দিয়েই একদম সোজা চলে গেছে এই দিকেই, কিন্তু এই ছোট রাস্তা দিয়ে কিন্তু। আর এইটা আমরা যেখানটাতে আসলাম, এটা আমাদেরকে স্বাগতম জানানো হচ্ছে, মানে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা ঢুকবো। Welcome to Saika waterfall লেখা আছে অলরেডি। এবং এখানে পাশাপাশি আমরা বন্ধুরা দুটো রাস্তা দেখতে পাচ্ছি, একটা বাম দিকে গিয়েছে আর একটা ডান দিকে গিয়েছে। যেটা বাম দিকে চলে গেছে এবং আমাদেরকে লেখাই আছে welcome জানাচ্ছে, সেই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা এখন ঢুকছি। তাহলে চলুন আমরা যাই।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে শচীন্দ্র রিয়াংপাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন kamalpur dhalai Tripura তে। এটা সাইকা ওয়াটারফল নামে পরিচিত আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা সেই সদর agartala থেকে এই kamalpur dhalai Tripura তে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই হচ্ছে গেটটা, এই হচ্ছে গেটটা শচীন্দ্র রিয়াংপাড়া, kamalpur dhalai Tripura. এটা আমার একেবারেই সামনে রয়েছে। আর এইটা হচ্ছে এই যে এখানে যদিও নো এন্ট্রি লেখা রয়েছে, তথাপি আমরা নিচের দিকে যাব এবং এখান থেকে যে ভিউ পয়েন্টটা রয়েছে, এখান থেকে যে ভিউ পয়েন্টটা রয়েছে সেটা আপনারা প্রথম মানে এখন প্রথম থেকেই দেখতে পাচ্ছেন। এবং শুরুটা আমরা এইভাবে করে এইভাবে করে এইভাবে করে আমরা এই যে দেখাচ্ছি, এই রাস্তাটা দিয়েই কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। প্রথম যে জায়গাটাতে প্রবেশ করবেন, মানে এই সাইকা ওয়াটারফলে আসার জন্য আপনারা এই রুটটা দিয়ে প্রবেশ করবেন। তারপর গিয়ে হলো গিয়ে এখানটায় নামবেন নিচের দিকে, নামতে নামতে যেটা ভিউ পয়েন্ট পাবেন সেটা দেখবেন এবং ওয়াটারফলও দেখা যাবে। আর এইটা হচ্ছে গাড়ি পার্কিং বা মেইন অফিসের গেট। তাহলে চলুন আমরা কিছুটা মানে যেতে যেতে আপনাদের সঙ্গে আলোচনা করি।
Busuk naithok naidi na অনেক naithogo norokhai bo jagani phaika boro o ma biyango
Nungkhe Riyang da? Nungkhe Riyang da? Debbarma sina?
Chungkhai agartala ni phaio abo khai tam khainai ha mobile
Omo he bo gan tam nai ta.
গান খোলানো।
Gan tam nai bo.
Do ro ano ekta khaidi.